এই কবুতরটা সম্পর্কে কিছু বলতেন ভাইয়া।
এটা আমার একটা টুর্নামেন্ট আসা।
এটা একটা টুর্নামেন্ট খেলছে, কত কিলো খেলছে?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ কিলো ওপেন সাইড।
পঁয়ত্রিশ কিলো ওপেন সাইড। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। জাবরা সিলভার যে কবুতর গুলো বলে, মানে একবার জাবরা কবুতর। তাহলে এরকম সুন্দর কবুতর রেজাল্টেড খুব কমই দেখা যায়। আসলে সুন্দর কবুতর হইলে বেশিরভাগ আমরা কি করি, বাসা থেকে ওড়ে পাল্লায় দেই না, কারণ পাল্লায় পড়ে গেলে আসলে কবুতর গুলো খুব আফসোস মনে হয়। আর সুন্দর কবুতর সাধারণত কেউ ধরলে দিতে চায় না। আসসালামু আলাইকুম, আমরা আসলাম মিরপুর এক মাজার রোড রাসেল ভাইয়ের বাসায়। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কবুতর দেখলাম, আমার কাছে খুব ভালো লাগছে। গত বছর রাসেল ভাই সাতটা টুর্নামেন্ট খেলছে, আলহামদুলিল্লাহ সবগুলোতে ভালো রেজাল্ট এসেছে। রাসেল ভাই একটু আপনার পরিচয়টা দিতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রাসেল রেজাউল করিম, শহীদ মিনারের বুদ্ধিজীবী শহীদ মিনার অপোজিটে পালি, মিরপুর একে।
মিরপুর এক। ভাই গত বছর কতগুলো দিন টুর্নামেন্ট খেলছিলেন?
সাতটা টুর্নামেন্ট খেলছিলাম।
এর আগেও তো আপনি ইতিপূর্বে অনেকগুলো টুর্নামেন্ট খেলছিলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ প্রত্যেক বছরই খেলার চেষ্টা করি।
মাশাআল্লাহ, ভাইয়ের একটা জিনিস ভালো লাগে, ভাই পাল্লা খুব ভালো করে আর ওপেন সাইড টুর্নামেন্ট গুলো খেলে। ভাইয়ের ঘরে আলহামদুলিল্লাহ বেশ কিছু কবুতর দেখছি, আমার কাছে ভাইয়ের কবুতরের সেটআপটা মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আর ঘরের মধ্যে খুব সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ, কালারফুল কবুতর আছে ভাই। মানে কবুতরের পাশাপাশি রেসিং কবুতর পাশাপাশি সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ ঘর চলতেছে, খুব সুন্দর সেট আপ কবুতর গুলো মাশাআল্লাহ, চেহারা আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। মানে কবুতরের রেসের পাশাপাশি কবুতর গুলো মাশাআল্লাহ সুন্দর সুন্দর। আসলে সুন্দর কবুতর দেখতে সবারই ভালো লাগে, কিন্তু রেজাল্টের পাশাপাশি সুন্দর কবুতরদের রেজাল্ট সবাই নিতে পারে না, সবারই চেষ্টা মাশাআল্লাহ। এখানে চারটা বাচ্চা আছে খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এখানে আবার একজোড়া মাছি কবুতরও আছে, মাছি কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর। তো ভাই গত বছর মানে এই প্রথম টুর্নামেন্টে কি ছিল আপনার?
গত বছর প্রথম টুর্নামেন্টটা ছিল বিটিএফসি তেপ্পান্ন কিলোমিটার, মানিকগঞ্জ ছিল।
বিটিএফসি তিপ্পান্ন কিলো, ওটা এই মানিকগঞ্জ ছিল। ওটাতে আপনার কয়টা কবুতর আসছিল?
ওটা আটটার ধরতে আটটাই ছিল।
মাশাআল্লাহ, মানে চ্যাম্পিয়ন।
হ্যাঁ, চ্যাম্পিয়ন।
তো ভাই টুর্নামেন্টে দেখ মানে কিছু কবুতর আমাদেরকে দেখাইতেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এটা কি কবুতর ভাইয়া?
এটা আমার বাঘা জেনারেশন।
বাঘা জেনারেশনের কবুতর। এই কবুতরটা গত বছর আপনি টুর্নামেন্টে দিছিলেন, এটা এটা কি?
হ্যাঁ, এটা ছয়টা টুর্নামেন্টে খেলছে গত বছর।
মাশাআল্লাহ গত বছর ছয়টা টুর্নামেন্টে খেলছে, মানে কত কত একটু বলতেন।
এটা আমার তেপ্পান্ন কিলো, ওপেন সাইড সাতাইশ কিলো, ওপেন সাইড সাতত্রিশ কিলো, হ্যাঁ, তারপরে ওপেন সাইড পঁয়ত্রিশ কিলো, ওপেন সাইড পাঁচচল্লিশ কিলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো টুর্নামেন্ট খেলছে, মানে সবগুলো ওপেন সাইড, ভালো ভালো টুর্নামেন্ট খেলছে। আর ওই সাতত্রিশ কিলো পোল্ট্রি থেকে কি কবুতরটা আসছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাতত্রিশ কিলো পোল্ট্রিতে এটা আসছিল।
এর আগে কি কবুতরের টুর্নামেন্ট খেলছিলেন এই বছরের প্রথম?
এটা গত বছর, গত বছর আগের বছর এটা আমার খেলা করতো।
গত বছর কত কত খেলছিল এর আগে?
গত বছরের আগেও মনে নাই আমার, তারপরও ওটা তো আমি বিটিএফসি পঞ্চান্ন কিলোমিটার টুর্নামেন্টে দিয়েছিলাম।
বিটিএফসি পঞ্চান্ন কিলোমিটার টুর্নামেন্ট খেলছিলেন।
হুম, হ্যাঁ
এর আগে তো আপনি অনেক টুর্নামেন্ট খেলেন, প্রতি বছরই পাঁচটা সাতটা, তারপর ওপেন সাইড পোল্ট্রি আপনার এই কবুতর গুলো আসে।
হ্যাঁ, প্রতি বছর পোল্ট্রি।
মাশাআল্লাহ ভাই, আপনার একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, রেজাল্টেড কবুতর পাশাপাশি কবুতরের ফেস কাটিং ও মাশাআল্লাহ খুব সুন্দর। আরো কবুতর দেখান ভাই। মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর। এই কবুতরটা কি কি রেজাল্ট করছে আপনার?
এই কবুতরটা আমার বাসায় মানে ও তিন চারের মধ্যে থাকি, সব কটা টুর্নামেন্ট খেলে এটা।
মানে এর আগে যে কবুতরটা বললেন সেম সেম রেজাল্ট,
হ্যাঁ হ্যাঁ, সেম, আর এজও একই।
মানে একই বয়সের কবুতর সেম সেম রেজাল্ট। এটা কি এই বছরই প্রথম নাকি এর আগেও খেলছিল?
হ্যাঁ, এটা টানা চার বছর ধরে ই করছে।
টানা চার বছর যতগুলো ওপেন সাইড বা পোল্ট্রি যতগুলো টুর্নামেন্ট খেলছিলেন সবগুলোতে এই কবুতরটা ভালো রেজাল্ট দিছে। কবুতরের পাখাটা একটু যদি মিলতেন ভাই, তাহলে খুব সুন্দর। কবুতরের পাখার গঠনগুলো খুব সুন্দর ভাই, কবুতরগুলোকে খুব যত্ন করে মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ,
এই নটটা আমার সাতত্রিশ কিলো পোল্ট্রি টুর্নামেন্ট আসে,
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এটা
দুইটা টুর্নামেন্ট খেলছে এটা, ওপেন সাইড পঁয়ত্রিশ কিলো তো
ওপেন সাইড পঁয়ত্রিশ কিলো আর ওই ওপেন সাইড সাতত্রিশ কিলো পোল্ট্রি মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর।
সাতত্রিশ কিলো। হ্যাঁ, পোল্ট্রি।
এটা আবার কালো গলার মধ্যে জাবরা কবুতর। পাখাটা একটু মেলতেন ভাই, সুন্দর মাশাআল্লাহ। সবগুলো কবুতরের চেহারা খুব সুন্দর, পাখির স্টাইলে সুন্দর, সবগুলো বেশিরভাগই আপনার জাবরা কবুতর মনে হয়
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা শুধু দুইটা টুর্নামেন্ট খেলছে।
হ্যাঁ, এটা দুটা টুর্নামেন্ট।
খুব সুন্দর আরেকটা কবুতর মাশাআল্লাহ,
এটা হলো আমার এই যে নাপ্তানরের ছেলে।
নাপ্তানোয়ারের ছেলে। এই কবুতরটার রেজাল্ট কি ভাইয়া?
হ্যাঁ, এটা রেজাল্ট ওই সেম। হ্যাঁ, এটা এটা সব কটা খেলছে।
সেম, মানে এটা কি দুইটা খেলছে? এটা মানে সবগুলোই খেলছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সাতটা টুর্নামেন্ট খেলছে।
সাতটা টুর্নামেন্টই খেলছে, সাতটা টুর্নামেন্টে কবুতরটা আসছে। সবগুলো কবুতরের গঠন খুব সুন্দর, স্ট্রাকচার খুব সুন্দর। ভাই কবুতরের চোখটা একটু দেখাইতেন।
এটা হচ্ছে এই যে আমার নাপ্তানরের ছেলে।
এটা নাপ্তানোয়ারের ছেলে মাশাআল্লাহ, নাপ্তা থেকে একটু সবুজ গলা কালো গলা ভ্যারিয়েন্টে চলে আসছে। খুব সুন্দর কবুতর,
আমাদের এই জোড়ার থেকে বিভিন্ন রকম বাচ্চা বের হয়।
বিভিন্ন রকম হয় মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর
হ্যাঁ, বাচ্চা সবচেয়ে পছন্দ করি।
মাশাআল্লাহ। এটা ভাইয়ের খুব পছন্দের একটা কবুতর, সবাই মাশাআল্লাহ বলবেন। এই কবুতরের সম্পর্কে একটু বলতেন ভাইয়া।
এটা আমার, এটার বয়স কিন্তু অনেক, এটা দশের উপরে, দশের উপরে।
জি, এটার বয়স দশের উপরে,
এটা আমি দুই বছর ধরে ওরে অফ রাখছি, এমনি পাল্লা টাল্লা করি, কিন্তু ওরে ইসে দিই না, কোনো টুর্নামেন্ট কিংবা বাজিতে দিই না।
টুর্নামেন্টে দেন না।
ওর ছেলে অসংখ্য, ওই যে এর আগে নরের যে দেখাইলাম কালো কালো, এটা ওর ছেলে।
এই কবুতরটা মানে প্রতি বছর পাল্লা যায়, কিন্তু এখন আর সিলে দেন না, যেহেতু একটু বয়সের ব্যাপার।
সিলে দেন, এটা অনেক অসংখ্য সিল খাইছে এটা।
এটা এর আগে কত কত খেলছে যতটুকু আপনার মনে আছে যদি একটু বলতেন।
এটা আমার পঁচাশি কিলোর থেকে আসা, মিরপুর টিপলারে পঁচাশি কিলো ইসের থেকে আমার আসা এটা।
মাশাআল্লাহ, পঁচাশি কিলো মানে সিলে টুর্নামেন্ট আসছিল মাশাআল্লাহ।
হ্যাঁ,
কবুতরটা পঁচাশি কিলো লং টুর্নামেন্ট থেকে আসা, আর ওর বাচ্চা কাচ্চা নাকি এই পর্যন্ত অসংখ্য রেজাল্ট দিছে। ওর বাচ্চা একটু আগে বলছিলেন যে সাতটা টুর্নামেন্ট খেলছে,
এটা হ্যাঁ, এটা আমার আল্লাহর রহমতে সারা বাংলাদেশের অল সাইড, সব সাইড থেকে এটা আসা।
আর এটা সব দিক ঘুরান আছে আপনার এই কবুতরটা, এই জন্য মানে ব্রিডার হিসেবে আছে, তারপরে পাল্লায় যায়।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডার হিসাবে আছে, যায়।
মাশাআল্লাহ
ওর ছেলে মেয়ে অসংখ্য রেজাল্ট আছে। এগুলো এগুলো আমার পরে না কখনো।
মাশাআল্লাহ, খুবই মানে খুবই একটা কবুতর মাশাআল্লাহ।
এটি থেকে কালো গলা বের হয়, জিরা গলা বের হয়, সবুজ গলা বের হয়, সিলভার স্টিলের বাচ্চা বের হয়।
মানে ভাই কবুতরটা দিয়ে মানে অনেক ধরনের কবুতর ই হয়, মানে বাচ্চা কাচ্চা হয় মাশাআল্লাহ
হ্যাঁ, আমার ওই আপনার আরেকটা ছেলে, এটা তিনটা টুর্নামেন্টে সিল খেয়েছে গত বছর।
মাশাআল্লাহ। কত কত খেলছে?
পঁয়ত্রিশ কিলো পোল্ট্রি, হ্যাঁ সাতত্রিশ কিলো পোল্ট্রি আর পঁয়ত্রিশ কিলো ওপেন সাইড।
পঁয়ত্রিশ কিলো পোলট্রি, আর পঁয়ত্রিশ কিলো ওপেন সাইজ, সাতত্রিশ কিলো পোলট্রি,
হ্যাঁ, আর সাতাইশ কিলো।
সাতাইশ কিলো। একটা কবুতরের কথা যে বলছিলেন পাল্লা ছাড়া আসছিল, ওইটা কোনটা? এটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই
মানে এই সাতত্রিশ কিলো পোলট্রি থেকে মানে দুই সাইড আসছে, দুই সাইডে বিনা পাল্লা আসছে মাশাআল্লাহ, খুব ভালো একটা প্রুভমেন্ট কবুতর।
দুই সাইডে বিনা পাল্লা এটা।
সাতত্রিশ কিলো পোলট্রি দুই সাইড থেকে আসছে,
আল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার এই জেনারেশনের কবুতর আমার পাল্লা লাগে না ভাই, মানে আল্লাহ গড গিফটেড।
মানে এটা তো মাশাআল্লাহ
এই আমি অনেক এগুলা অনেক কবুতরই পালছি, মানে এই জেনারেশনটার কবুতর সহজে রাস্তায় চড়ছে না।
মাশাআল্লাহ, খুব প্রুভমেন্ট একটা কবুতর। এই কবুতরটা সম্পর্কে কিছু বলতেন ভাইয়া?
এটা আমার একটা টুর্নামেন্ট আসা।
এটা একটা টুর্নামেন্ট খেলছে, কত কিলো খেলছে?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ কিলো ওপেন সাইড।
পঁয়ত্রিশ কিলো ওপেন সাইড মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। জাবরা সিলভার যে কবুতর গুলো বলে, মানে একবার জাবরা কবুতর। তাহলে এরকম সুন্দর কবুতর রেজাল্টেড খুব কমই দেখা যায়। আসলে সুন্দর কবুতর হইলে বেশিরভাগ আমরা কি করি, বাসা থেকে ওড়ে পাল্লায় দেই না, কারণ পাল্লায় পড়ে গেলে আসলে এই কবুতর গুলো খুব আফসোস মনে হয়। আর সুন্দর কবুতর সাধারণত কেউ ধরলে দিতে চায় না। জাবরা কবুতর, সিলভার কবুতর, এটা কি কবুতর বলে ভাই?
এটা আমার ওই বাঘা জেনারেশনের কবুতরই, সিলভার সিলভার কালার আইসা পড়ছে।
মানে এটা একদম মানে একবারে জাবরা সিলভার হিসাবে
হ্যাঁ, এগুলোর কালার অন্যরকম হয়, সিলভার হয়, বাঘা হয়, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম টাইপের হয়।
মাশাআল্লাহ। না আমরা সচরাচর দেখি,
আমি এগুলা বলি না, আমি বাঘাই বলি।
না আমরা সচরাচর দেখি এইসব কবুতর গুলো একটু সৌন্দর্যের জন্য, আপনি সৌন্দর্যের পাশাপাশি কবুতর গুলো আপনি রেজাল্ট নিয়েছেন।
এরা এরা আটজন আছে, বোন শুধু একটা আর সাত ভাই আছে।
আচ্ছা, সাত ভাই কি এবার রেজাল্ট করছিল নাকি এবার যাবে?
হ্যাঁ, এই যে এর যে বড় ভাই দুই বেশ বড়, ওটা আমার ওই যে বললাম সাতটা টুর্নামেন্ট খেলা, আর এটা একটা টুর্নামেন্ট করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা একটা খেলছে আর এটা যেটা দুই বেশ বড়, এই কবুতরটা একটু আমরা এমনি দেখি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কবুতরের বিষয়গুলো আমার কাছে খুব ভালো লাগছে, মানে এক একটা কবুতর আস্তে আস্তে ভাই বিভিন্ন রূপে নিয়ে আসছে। এই একটা কবুতর যেরকম এটা আমরা সিলভার বাঘা টাইপের চলে আসছে, দেখেন একবার জাবরা কবুতর, কবুতরের দুইটা র্যাগ আইসা পড়ছে মাশাআল্লাহ। আর এই কবুতর থেকে মানে অনেক ভ্যারাইটি চলে আসে, এগুলো থেকে আবার কালো গলার মধ্যে আসছে, নাপ্তা টাইপের আসছে, জাবরা আসছে মাশাআল্লাহ। ভাইয়ের কবুতরের মানে পেয়ারিং সেট গুলো আমার কাছে খুব ভালো লাগছে মাশাআল্লাহ।
এ আমার একটা বাসার, এটাও মুরব্বী কবুতর।
এটাও কি রেজাল্ট করছে এবার?
হ্যাঁ, এটা অসংখ্য রেজাল্ট করছে। এটা আমার বাসার অনেক সিনিয়র একটা কবুতর।
মাশাআল্লাহ,
এটার বয়স প্রায় নয় বছরের কাছাকাছি।
নয় বছর। এই বছর কি এটা টুর্নামেন্টে সিল খাইছে?
হ্যাঁ, না এটা হয়, এটা পঁয়ত্রিশ কিলো সাতত্রিশ কিলো পোল্ট্রিতে সিল খাইছিল, এটা পরের দিন আসছে। আর এটা বিটিএফসি ক্লাস ক্লাবের তেপ্পান্ন কিলো টুর্নামেন্ট আসা।
মানে পরে বিটিএফসি ক্লাবে তিপ্পান্ন কিলো থেকে আসা আর সাতত্রিশ কিলো পোল্ট্রি থেকে পরের দিন আসা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দুইটা টুর্নামেন্টই খেলছে।
তো ভাই বয়সের একটা ব্যাপার স্যাপার আছে, একটা বয়সের পরে কবুতর।
হ্যাঁ, এটা আর এটা আমি দিতে চাই না কেন, এটার একটা পরে সমস্যা, এই যে একটা পর বাঁকা উঠে।
ও আচ্ছা, যাক ভাই প্রুভমেন্ট কবুতর, এগুলো বাসা লেখা বাচ্চা কাচ্চা করলে বাচ্চা কাচ্চাও ভালো হওয়ার সম্ভাবনা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কারণ প্রুভেন কবুতর যেগুলো থেকে ওগুলো বাচ্চা কাচ্চা ভালো হওয়ার সম্ভাবনা বেশি।
না এই কবুতরটা আমার অনেক সার্ভিস দিচ্ছে। এটা আমার
এর আগে মনে হয় অনেক টুর্নামেন্ট খেলছে।
এটা অনেক টুর্নামেন্ট খেলতে, এটা টাঙ্গাইল এলিঙ্গা থেকেও আসা
ওটা কত কিলো হবে ভাই?
অনেক, এটা আশি কিলোর উপরে আমি।
আশি কিলো।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ভালো রেজাল্ট। বাচ্চা কাচ্চা আশা করা যায় পরবর্তীতে আপনার ভালো
এটা টাঙ্গাইল রোড, ময়মনসিংহ রোড, দুনো রোডেই এই করে।
পরবর্তীতে বাচ্চা কাচ্চা ভালো একটা ফিডব্যাক দিতে পারে। এইসব কবুতরগুলো এখন মানে ব্রিডার হিসাবে
হ্যাঁ, এটার বাচ্চারও বাচ্চারও ভালো রেজাল্ট আছে, এটার বাচ্চাও আছে আমার এখানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা কবুতর, এই কবুতরের সম্পর্কে কিছু বলতেন ভাই।
এটা আমার ওপেন সাইড সাতাইশ কিলোমিটার টুর্নামেন্ট আসে।
ওপেন সাইড সাতাশ কিলোমিটার আছে। এটা মনে হয় গত বছর এক পাঠা ছিল সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এটা তখন পাঠা কবুতর ছিল।
মাশাআল্লাহ ভাই, পাঠা কবুতর আপনি সিলে দেন।
আমার প্রত্যেক বছর পাঠা কবুতর সবচেয়ে বেশি যায়।
মাশাআল্লাহ, পাঠা কবুতর ভাই রেজাল্ট করেন। পাঠা কবুতর ওপেন সাইড সাতাশ কিলো থেকে আসা, খুব সুন্দর একটা কবুতর।
হুম,
এটাও জাবরা কবুতর মাশাআল্লাহ, তো ভালো রেজাল্ট করছে। ভাইয়ের কবুতরের স্টাইল গুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। প্রত্যেকটা কবুতর রেজাল্টের পাশাপাশি খুব সুন্দর, কবুতরের শেপ টেপও মাশাআল্লাহ খুব সুন্দর। আরেকটা কবুতর ভাই, এটা সম্পর্কে কিছু বলতে?
এটা পঁয়ত্রিশ হিসাবে পঁয়ত্রিশ কিলোতে আসা
এটা ওই যে পঁয়ত্রিশ কিলো যে টুর্নামেন্টে খেলছেন ওটা থেকে আসে। এটাও কি মুরব্বী কবুতর?
আসা। হ্যাঁ, এটা বেশি মুরব্বী না, এটা চার বছর বয়স।
চার বছর মাশাআল্লাহ। এটা কি একটাই খেলছিলেন না আরো খেলছিলেন?
হ্যাঁ, এটা এটা এর আগের বছর খেলছে। এটা ওই বিটিএফসি ক্লাব থেকে আসে আমার, এটা দাউদকান্দির ওই পার থেকে।
দাউদকান্দির উপর থেকে।
হ্যাঁ, অনেক দূর।
আমাদের এখান থেকে তো অনেক দূর, ষাট কিলো প্লাস হবে মনে হয়।
হুম হুম, ষাট কিলো প্লাস।
ওই যে বিটিএফসি থেকে পঞ্চান্ন কিলো হয়েছিল, আমাদের এখান থেকে তো দশ কিলো আপ, তাহলে পঁয়ষট্টি কিলো।
হ্যাঁ, পঁয়ষট্টি কিলো।
মাশাআল্লাহ, পঁয়ষট্টি কিলো থেকে আসছে। একটা কবুতর যখন লং থেকে আসে আবার পোল্ট্রি থেকে আসে, এই কবুতর গুলো সাধারণত প্রুভমেন্ট কবুতর, এটা বলা লাগে না। আর প্লাস প্রত্যেকটা কবুতর সৌন্দর্য, বাজুকালা জাবরা কবুতর, জাবরা কবুতর এমনি সবার পছন্দ মাশাআল্লাহ। কবুতরের চেহারাটা খুব সুন্দর, ফেস কাটিংটা খুব সুন্দর, শেপটা বড় বড় খোমা। এটা এই এই বছর কি পাল্লায় গেছিল ভাই?
এটা প্রত্যেক বছরই পাল্লা যায়।
প্রত্যেক বছরই পাল্লায় যায়,
আমার এখানে মানে বৈশাখ খাওয়ার কবুতর খুব কম নাই।
কিন্তু বাইরে একটা বিষয় ভালো লাগে, মানে সব কবুতরই পাল্লায় যায়, কিন্তু ইয়ং কবুতর গুলো দিয়ে মানে জাজমেন্ট বেশি করে।
হুম, পাঠারই নাই, মানে দর্শক ক্লিয়ার হইলে রাস্তায় এলা পড়লে পড়বো, থাকলে থাকবে।
হ্যাঁ যাক মাশাআল্লাহ, ছোট থেকে কবুতর ব্রেন খুলে যায়।
এই স্টাইলের কবুতরগুলো আমার কাছে খুব ভালো লাগে। এটার বাচ্চা কাচ্চা কি ভাই আছে আপনার কাছে?
এটার বাচ্চা কাচ্চা আছে আমার কাছে।
তো ভাই আমাদেরকে অনেকগুলো সিলের কবুতর, নর কবুতর, অনেকগুলো সিলের নর কবুতর দেখাইছে। মানে সিলের কবুতর বাইরে এখানে মাশাআল্লাহ অনেকগুলো। এখন কিছু মাদি দেখাবে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি। এইটা সম্পর্কে কিছু বলার আছে ভাই?
এইটা আমার তিন বছর ধরে সিল খেতেছে। এটার এটার ব্যাপারে বলার কিছু নাই, এটা অনেক সিল খাইছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি কবুতর।
আর এটা কোনো টুর্নামেন্ট মিস করে না।
এবছর কতগুলা খেলছে?
ওই সাতটা টুর্নামেন্টে এটা খেলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর দেখেন, মাদি কবুতর, জাবরা কবুতর। এই কবুতরটা নাকি এবার সাতটা টুর্নামেন্ট খেলছে। এই ফার্স্টে যে কবুতর গুলো বলছিল ভাই সাতটা কবুতর, সাতটা টুর্নামেন্ট, মানে সেম সেম রেজাল্ট। তাহলে রেজাল্ট গুলো একটু বলি সংক্ষেপে, পঁয়ত্রিশ কিলো, সাতত্রিশ কিলো পোলট্রি, তিপ্পান্ন কিলো।
পঁয়ত্রিশ কিলো সব ওপেন সাইড, সাতত্রিশ কিলো, তেপ্পান্ন কিলো।
মাশাআল্লাহ,
শুধু বিটিএফসি ক্লাবে যেটা খেলছিলাম ওটা দিক দেওয়া ছিল।
কবুতরের গঠন প্রণালী আমার কাছে খুব ভালো লাগছে। প্রত্যেকটা কবুতরই জাবরা কবুতর, ফেস কাটিং মাশাআল্লাহ খুব সুন্দর। তো ভাই কি নর ভালো রেজাল্ট করে না মাদি ভালো রেজাল্ট করে?
এবারে সবই আমি দেখা গেছে একটা টুর্নামেন্টে যখন আটটা সাতটা কবুতর দেই, দেখা গেছে নর পাঁচটা দিলে মাদি তিনটা দেই, কিংবা চারটা চারটা দিই। আর দশ কবুতর থাকলে দেখা গেছে নর ছয়টা দিলাম, মাদি চারটা দিলাম, মাদি একটু কম দিই, নর বেশি দিই।
যাক, ওই হিসেবে মাদি ভালোই রেজাল্ট, সবার মাদি খুব কম রেজাল্ট করে, ভালো হিসেবে মানে প্রায় সমান সমান নর মাদি রেজাল্ট।
হ্যাঁ হুম,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি কবুতর। এই কবুতরটা একটু গোলগাল দেখলাম, এর আগে সবগুলো কবুতর একটু খাড়া খাড়া শেপ।
এই কবুতরটা আমার অনেক পছন্দের, এটার আমি খুব পাল্লা করি, কিন্তু টুর্নামেন্টে একটা টুর্নামেন্টে দিচ্ছি।
মাশাআল্লাহ, টুর্নামেন্টের ব্যাপার স্যাপার আছে। টুর্নামেন্ট খেললে দেখা যায় যে আপনার অনেক কবুতরের সাথে একসাথে যায়, এক একজনের বাসা এক এক দিকে, এক একজনের কবুতর উড়ার স্টাইল এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ, এক এক রকম, হ্যাঁ
আর মানে দেখা যায় যে এক জায়গায় তার এক জায়গায় চলে যায়। এর আগে আমি আপনার নরসিংদী হাটে গেছিলাম, তখন দেখছি যে মানে মেঘনা রোডের বা অন্যান্য মাওয়া রোডের টুর্নামেন্টের কবুতর নরসিংদী যায় পড়ে যায়।
হুম, চলে যায়
তাহলে কবুতর একটার সাথে আরেকটা উত্তর তো অনেক দূর দূরান্তে চলে যায়।
চলে যায়।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি কবুতর। এটা এই কত কিলো টুর্নামেন্ট আসছে এবার ভাই?
এটা আমার পঁয়ত্রিশ কিলোতে।
পঁয়ত্রিশ কিলো থেকে আসছে, তারপর আর সিলে দেওয়া হয়নি, এমনি পাল্লা করা ছিল।
না, এটা অনেক পাল্লা করা।
একটু চোখটা দেখাইতেন, কবুতরের চোখটা আমার কাছে খুব ভালো লাগে মাশাআল্লাহ। এটা মানে মূলত এটা আপনি কি কবুতর দিয়ে মানে কবুতরটা করা?
এটা আমার কালো কালো কবুতর।
কালো গলা কবুতর, ঘরের বাচ্চা।
হুম হুম,
এটা বয়স কতদিন হবে আপনার বাসায়?
এটা তিন।
তিন বছর মাশাআল্লাহ।
হুম,
তাহলে কবুতরের চোখটা আমার কাছে খুব ভালো লাগছে। সবগুলো কবুতর দেখাইছি কিন্তু চোখগুলো এরকম ভাবে ক্লিয়ার করে দেখাইনি। এই কবুতরটা আমার কাছে চোখটা মাশাআল্লাহ খুব ভালো লাগছে, এই কারণে আর কি চোখটা ক্লিয়ার করে দেখানো। চোখটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আরেকটা কবুতর মাশাআল্লাহ। এই কবুতরটা কি এবার সিলে আসছিল ভাই?
হ্যাঁ, এটা গত বছর সিল খেয়েছে আমার।
ও আচ্ছা, কত কিলো খেলছে এটা?
এটা বিটিএফসি তে।
বিটিএফসি থেকে খেলছিল।
হ্যাঁ, তেপ্পান্ন কিলো।
কত কিলো? ও আচ্ছা আচ্ছা, তিপ্পান্ন কিলো। এটা কি একটাই দিছিলেন?
এক একটাতে দিছিলাম। এটা এটা পাঠা ছিল তো, এক সাইডে পাল্লা দিয়ে করছিলাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে বাইরে একটা জিনিস খুব ভালো লাগছে, বাইরে অনেকগুলো কবুতর সিল হয়েছে। আমরা সচরাচর চেষ্টা করি সবাই যে মানে এক কবুতর আমরা বারবার দিই, মানে সিলের ওয়েট বাড়ানোর জন্য বা রেজাল্ট বাড়ানোর জন্য। আর বাইরে একটা বিষয় আমার কাছে ভালো লাগছে, পাঠা কবুতর ভাই সিলে দেয়, বড় কবুতরে সিল দেয়, মানে ভাই ভাই সবগুলো কবুতরই মোটামুটি সিল দেওয়ার চেষ্টা করে।
মোটামুটি হয়, সিল দেওয়ার চেষ্টা করি।
খুব সুন্দর মাশাআল্লাহ মাদি কবুতর। ভাই মাদি কবুতর গুলো খুব সুন্দর, নর কবুতর গুলো পাশাপাশি বেশিরভাগ দেখা যায় যে আমাদের নর কবুতর গুলো সুন্দর থাকে, মাদি কবুতর গুলো আমরা ওইরকম সুন্দর দেখা যায় না অনেকের বাসায়, কিন্তু ভাইয়ের বাসা নরের পাশাপাশি মাদি কবুতর গুলো আমার কাছে খুব ভালো লাগে মাশাআল্লাহ। এই কবুতরটা কি ভাই রেজাল্ট করছে এবার?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পাল্লা করা আমার।
এটা পাল্লা করা, সিলে দেওয়া হয়নি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সিলে দেওয়া হয়নি।
এটা খুব সুন্দর একটা কবুতর, সিলভার প্যাটার্নের, মানে পাকগুলো কালো, বাজু কালো যেটারে বলে। এটা কয় দিক পাল্লা করা ভাই?
এটা দুই দিক পাল্লা করছি।
ও, দুই দিক পাল্লা করছিলাম। মানে পাঠা কবুতর ভাই পাল্লা করা মানে প্রুফ করে রাইখা দেন যে আর কতটুকু রেঞ্জ আছে।
হ্যাঁ, রেঞ্জ আছে।
খুব সুন্দর কবুতরটা। আরেকটা কবুতর, এটা কি ভাই এবার
এটা আমার বিটিএফসি তে সিল দিছে।
বিটিএফসি যে তিপ্পান্ন কিলো এখান থেকে সিল চাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটাও খুব সুন্দর একটা কবুতর। এটা কি জাতের কবুতর ভাই?
এটা আমি, এটার বাপ মা নাই, এটা আমি একটা আর্মি not ছিল ওটা দিয়ে আর একটা জিরা গলা নটটা করছিলাম।
এই পাকটা মেলেন তো ভাই। মাশাআল্লাহ, পাকটা খুব সুন্দর, বাজু কালো আসছে। আর্মি কবুতরটা করা, হ্যাঁ, বাপ মা নাই মাশাআল্লাহ।
না,
আর একটা কবুতর, এই কবুতরটা কি ভাই সিলে আসছিল?
হুম, হ্যাঁ, এটা এটারও বয়স আছে প্রায় ছয় সাতের উপরে।
এটা কি গত বছর কতগুলো টুর্নামেন্ট খেলছিল?
এটা দুইটা টুর্নামেন্ট খেলছিল।
কত কত খেলছিল?
এটা সাতত্রিশ কিলো পোল্ট্রিতে আর খেলছিল বিটিএফসি তে।
সাতত্রিশ কিলো পোল্ট্রি আর বিটিএফসি থেকে তিপ্পান্ন কিলো। মাশাআল্লাহ, ভালো রেজাল্ট কবুতরটা। এই কবুতরের বাচ্চা কাচ্চা কি আছে আপনার এখানে?
হ্যাঁ, এটারই বিষয়, এটা আর ওই যে আমার যে নাপ্তা নট, এটার এই দুইটার পেয়ারের বাচ্চা এখন তুই আমার পড়ার রেকর্ড নেই।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটার বাচ্চা এবার ওই মানে সাতটা করে টুর্নামেন্ট খেলছে, অনেকগুলো বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এবার মূল কবুতর এই ওরা,
এটি আমার বাসার সবচেয়ে মানে মেইন পেয়ার আর কি।
মানে ওরা নিজেরাও রেজাল্ট করে, পাশাপাশি বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট করে।
বাচ্চা কাচ্চা রেজাল্ট করে।
টুর্নামেন্ট কবুতর মাশাআল্লাহ। বাইরে একটা কালো গলা মাদি কবুতর দেখাইতেছে মাশাআল্লাহ। এই কবুতরটা খুব সুন্দর। এটা কি ভাই সিলে আসছিল?
হ্যাঁ, এটা ছিল আসছে।
এটা কত কিলো খেলা ছিল?
এটা পঁয়ত্রিশ কিলো।
পঁয়ত্রিশ কিলো। এটা মনে হয় গতবার এক পাঠা ছিল কবুতরটা, মানে এক পাঠা কবুতরও পঁয়ত্রিশ কিলো খেলছে।
এক পাট্টা।
এই কবুতরটা একটু ডিফারেন্ট, হ্যাঁ, সবগুলো কবুতর থেকে। আমরা একটা কবুতরই পাইলাম একটু সাদার মধ্যে, তাছাড়া মাশাআল্লাহ সবগুলো কবুতরই দমবাজু কালো পাইছি। এটা কি ভাই আপনার অন্য জাতের নাকি?
না, এটা ওই কালো কালারই।
এটা একটু ডিফারেন্ট আসছে এই কবুতর।
হ্যাঁ, এটা আমার ঘরের কবুতর না, এটা হলো আমার কেনা কবুতর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে এই জন্য আমি দেখে বুঝে গেছি এই কবুতরটা একটু ডিফারেন্ট আসছে
এটা আমি গত বছরই দোকান থেকে কিনা লাগাইছি, গত বছরই এটা আমার টুর্নামেন্ট আসছে।
মাশাআল্লাহ। খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি কবুতর।
আমার আমার
কবুতরের চোখটা একটু দেখান তো ভাই।
কবুতরের চোখটা আমার কাছে এতটা ভালো লাগছে, মানে পুরো আনকমন একটা চোখ। এটা কি ভাই ঘরের বাচ্চা না কিনা কবুতর?
এটা আমার কেনা কবুতর।
মাশাআল্লাহ, বাচ্চা কিনছিলেন।
হ্যাঁ বাচ্চাই, মানে আট পরে।
এখন বয়স কত এটা?
এটা দশ যে দশক ক্লিয়ার হইলো মাত্র। এই কানে না।
ও মানে বয়স বেশি না। মাশাআল্লাহ, কবুতরটা দেখেন খুব সুন্দর, বাজে একেবারে কালো, এক দশকের কবুতর, খুব সুন্দর কবুতর, মাদি কবুতর। এটা কবুতর কি উড়ে ভাই?
হ্যাঁ এটা অনেক উড়ে। এটা আমি লাগাই দিছি,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। আমার কাছে কবুতরটা খুব ভালো লাগছে ভাই, কবুতরের চয়েস খুব সুন্দর মাশাআল্লাহ।
আল্লাহ যদি বাঁচায় রাখে এই বছর এটা পাল্লা খাবো।
এটা এই বছরে পাল্লায় যাবে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর একটা কবুতর মাশাআল্লাহ, এই কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা কি বয়স কত হবে ভাই এটা?
এটা এই বছর না দুই দশক গেল এটা।
এটা কি আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ এটা আমার ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর।
এটা এই বছর পাল্লা যাবে
গত বছর পাল্লায় দেন নাই।
না।
কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সিলভার প্লাস দমবাজু কালো। কবুতরের শেপটা একটু দেখান ভাই, চোখটা। মানে যে কবুতরগুলো আমার কাছে বেশি ভালো লাগে চোখ টোখ শেপ, ওই কবুতরগুলো চোখ টোখ দেখানোর চেষ্টা করি। সিলভার কবুতর মাশাআল্লাহ, কবুতরের শেপটা দেখেন আমার কাছে খুব ভালো লাগছে। কবুতর দমবাজু কালো, দুই দশক, আশা করা যায় বয়সের সাথে সাথে এই কবুতরগুলো আরো সুন্দর হবে।
হ্যাঁ এটা দুই দশক গেল।
এগুলোর বাপ মা কি ভাই এখনো আছে আপনার কাছে?
হ্যাঁ এটার বাপ মা আমার কাছে আছে।
যাক, বাইরের কবুতর গুলো মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি কবুতর।
হুম
এটার বয়স কতদিন ভাই?
এটাও দুই দশক।
দুই দশক। কবুতরটা আমার খুব ভালো লাগছে, দমবাজু কালো। এটা কি গতবার পাল্লায় যায় নাই?
না, এগুলো এই বছর পাল্লায় যাবে।
এবছর পাল্লায় যাবে। একটু আগে যে কবুতরটা দেখালেন ওইটার সাথে এটা কি কোনো সম্পর্ক আছে?
ওটার বাপ এক, মা আলাদা।
কালার সুন্দর আসছে তো, শেপ টেপ মিলে নাই মাশাআল্লাহ।
হুম হুম
এগুলো এবার পাল্লায় যাবে না?
হ্যাঁ
তো সবাই দোয়া করবেন ভাই কবুতর পাল্লায় যাবে, কবুতরগুলো যাতে ভালো একটা রেজাল্ট আনে মাশাআল্লাহ। আরেকটা সুন্দর কবুতর, কবুতরটা জাবরা কবুতর, কালার খুব সুন্দর। এটা বয়স কতদিন হবে ভাই?
এটা দুই বছর,
এটা দুই, মানে এগুলো একই বয়সের কবুতর।
একই বয়সের।
এগুলো কি পাল্লায় গেছিল এটা?
না এগুলো এই বছর যাবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কবুতরের শেপটা একটু দেখান। যে দুইটা কবুতর দেখাইছিলেন ওগুলোর সাথে কি এটার কোনো সম্পর্ক আছে?
না এটা আলাদা।
এটা একটু ডিফারেন্ট মাশাআল্লাহ। এটাও খুব সুন্দর, জাবরা বাজু কালো, দুই দশকে মাশাআল্লাহ খুব সুন্দর রূপ আসছে। আশা করা যায় পরবর্তীতে কবুতর বাসায় বাইচা থাকলে আরো সুন্দর হবে ইনশাআল্লাহ।
হুম বয়স কম তো।
ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, সিলভার কবুতর, একদম জাবরা কবুতর। এই কবুতরটা কি ভাই পাল্লা করা ছিল আপনার?
না এটা এখনো বাচ্চা, এই যে আট পরের।
ও, মাত্র আট পরের কবুতর দেখেন, এখনই খুব সুন্দর, অনেক চটপটা কবুতর। আট পরের কবুতর, দমবাজু সম্পূর্ণ কালো আসছে, সিলভার কবুতর। এটা কি আপনার ঘরের বাচ্চা না কেনা কবুতর?
এই যে আমার ঘরের বাচ্চা, এটা আমার ট্যাগ লাগানো।
ও, ভাইয়ের পার্সোনাল ট্যাগ লাগানো আছে, ঘরের বাচ্চা কবুতর মাশাআল্লাহ।
হুম হুম
এগুলো বাপ মা কি এখনো আছে আপনার কাছে?
হ্যাঁ এগুলো বাপ মা আছে।
কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে, সিলভার কবুতর, এক দশক হইতাছে। এই কবুতর তো মনে হয় না এবার পাল্লায় ছুটবে এটা
না, এটা এবার পাল্লা যেতে পারবে না, আট পরে আছে তো,
ইনশাল্লাহ, আল্লাহ চাইলে সামনের বার।
সামনের বার।
কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, কবুতরের ফেস কাটিং, চেহারা, শেপ টেপ, পাখের স্টাইল অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। কবুতরটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমরা অনেকগুলো কবুতর দেখলাম ভাইয়ের বাসায়, মাশাআল্লাহ সুন্দর প্লাস রেজাল্টেড, সবগুলো কবুতর আমার কাছে খুব ভালো লাগছে। ভাই কালারিং কবুতরও আছে, এগুলো কি কালারিং টুর্নামেন্ট খেলার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ কালারিং কবুতরের মধ্যে যে জুপ্পা মোজা কিলা মাদি কবুতর, এই কবুতর আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। আরেকটা আছে, এগুলোরে এগুলোরে কি খাকি বলে ভাই? সুরমা খাকি বলে,
সুরমা জ্ঞান দেখা কি কয়?
মানে একটু কালারিং এর মধ্যে চলে আসছে।
হ্যাঁ,
তো ভাই কালারিং টুর্নামেন্ট খেলার নাকি অনেক শখ শুনলাম, এই কারণে আর কি কালারিং কবুতর। এই আরেকটা কবুতর, এটা কালারিং এর মধ্যে পড়ে না আসলে, সাপচিলা কবুতর, কালারটা খুব সুন্দর আসছে।
না এটা চাচ্ছিলাম
আসলে মাশাআল্লাহ ভাইয়ের বাসায় খুব সুন্দর সুন্দর কবুতর আছে, সুন্দরের পাশাপাশি রেজাল্টের। আসলে সবগুলো কবুতর তো ধরে ধরে দেখানো পসিবল না, অনেকগুলো কবুতর অনেক সময়ের ব্যাপার। তো রেজাল্টের অনেকগুলো কবুতর ভাই ধরে ধরে দেখাইছে, আর বাকি কবুতরগুলো এভাবে স্ক্রিনে দেখাইতেছি। মাশাআল্লাহ সুন্দর প্লাস রেজাল্টেড, সুন্দর প্লাস রেজাল্টেড এই কবুতরগুলো দেখতেও ভালো লাগে। তাহলে খুব সুন্দর সেট আপ, এগুলো মানে ভাই মাদি সেট আপ, এগুলো ভাই নর কবুতরের সেট আপ। নর কবুতর অনেকগুলো রেজাল্টেড টুর্নামেন্টের সিলের কবুতর আমরা দেখাইছি। অনেক সময় সাপেক্ষ ব্যাপার, সবগুলো কবুতর তো আসলে ধরে ধরে দেখানো পসিবল হয় না। এই আর কি কবুতরগুলো স্ক্রিনে দেখাই। মাশাআল্লাহ এই কবুতরটা খুব সুন্দর। এই কবুতরটা কি ভাই সিই সিলে আসছিল এইবার?
না না, এটি সব ওই যে দুই দুই বছর বয়স, এই বছর পাল্লায় বের হবে, মানে এই সিজন হইলে দুই বছর হইব।
মাশাআল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর, সবগুলো কবুতরে দেখার মতন। কবুতরগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। একটা মুসলমান কবুতর আছে মাশাআল্লাহ, সব কবুতরই দেখাইছি। আসলে সাদা কবুতরটা খুব সুন্দর
একটা দুবা দেওয়া
মাশাআল্লাহ, দোবাসটাও খুব সুন্দর। দোবাসটা কি ভাই পাল্লা টাল্লা করা হয়েছিল?
না, একটা কবুতরই এটা উড়াই।
মাশাআল্লাহ খুব সুন্দর। একটা খাকি কবুতর আছে, গাবরা খাকি মাশাআল্লাহ। এই খাঁচা যেগুলো আছে এগুলো বাইরে এক পাঠা কবুতর মাশাআল্লাহ, একটা খয়রা গলা কবুতর, এগুলো খুব সুন্দর কবুতর গুলা। কালদম কবুতরও আছে, ঝাঁক কবুতরও আছে। তাহলে তো ভিডিওটা এখন শেষ করে দিতেছি। তো ভাই থরের সেট আপ মাশাআল্লাহ খুব সুন্দর, থরের সেট আপও খুব সুন্দর সুন্দর ভালো ভালো কিছু কবুতর দেখছি আমরা। ইনশাআল্লাহ নেক্সট পার্টে হয়তো আমরা থরের ভিডিও নিয়ে আসতে পারি।